আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, ঈদুল ফিতরের দ্বিতীয় দিন বাদ আসর, আসরের নামাজের পরে নামাজের মসল্লায় বসে মাত্র এই সাতটি আমল করবেন ইনশাআল্লাহ। এই সাতটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে, আপনার যেই কোনো মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আমল করলে লাভ আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে সমস্ত আমলকারী বান্দা বেশি বেশি আমার যে সমস্ত মুসলমান বান্দারা বেশি বেশি আমল করে, এই সমস্ত আমলকারী বান্দাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করি, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসি। বন্ধুরা, আমলে নাজাত পাওয়া যায়, আমলে আউলিয়া হওয়া যায়, আমলে আল্লাহর বন্ধু হওয়া যায়, আমল করলে আল্লাহর অলি হওয়া যায়। বন্ধুরা, আমল যদি করেন তাহলে আল্লাহওয়ালা হতে পারবেন, আমল না করলে কিছুই হতে পারবেন না। কারণ আমল না করলে আপনার ইমান মজবুত হবে না। যেমন আপনার ইমানকে মজবুত রাখতে হলে আমলের অতি জরুরি এবং প্রয়োজন। আমল যার নাই, ইমান আস্তে আস্তে তার নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়ে যায়। এই জন্য বন্ধুরা, আল্লাহর অলিরা সবচেয়ে বেশি বেশি করে আমল করতেন। বন্ধুরা, এখন আসুন আমরা কোন সাতটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেবে। বন্ধুরা, এক নম্বরে আপনি কি করবেন, আসরের নামাজের পরে, আসরের নামাজ যখন পড়বেন, আসরের নামাজের পরে আপনি ঈদুল ফিতরের দ্বিতীয় দিন আসরের নামাজ পড়ে, নামাজের পরে মুসল্লার মধ্যে বসে বিসমিল্লাহ সহ আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 100 বার পড়বেন। 2 নম্বরে পড়বেন বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া তুবু ইলাইহি পড়বেন 100 বার। 3 নম্বরে বন্ধুরা, 3 নম্বরে পড়বেন রাব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, রাব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, রাব্বিক ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। প্রিয় বন্ধুরা, 4 নম্বরে পড়বেন আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আস্তাগফিরুল্লাহ হাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রিয় বন্ধুরা, 5 নম্বরে যেই আমলটি করবেন, আমলটি হচ্ছে আপনারা পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই আমলটি করবেন 100 বার, 100 বার পড়বেন। প্রিয় বন্ধুরা, এরপরে 6 নম্বর আমলটা যেটা করবেন, 6 নম্বরের আমলটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার কোনো উম্মত যদি সকালবেলা সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে আর সন্ধ্যা হওয়ার আগেই মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাইয়্যিদুল ইস্তিগফার পড়নেওয়ালা বান্দাকে সন্ধ্যা হওয়ার আগেই তাকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে রাসূল বলছেন যে কোনো বান্দা যদি সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সন্ধ্যার সময় সাইয়্যিদুল ইস্তিগফার পড়লে আর ওই উম্মত যদি, আমার ওই উম্মত যদি সে সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলে সকাল হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। যেরকম প্রিয় বন্ধুরা, তাহলে সুবহানাল্লাহ, তাহলে সাইয়্যিদুল ইস্তিগফার এত মর্যাদা, এত ফজিলত। সবচেয়ে বড় ইস্তিগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, সবচেয়ে বড় ইস্তিগফার। বন্ধুরা, এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। 6 নম্বরে পড়বেন সাইয়্যিদুল ইস্তিগফার। আমি পড়ছি, আপনারা এখান ভিডিও থেকে মুখস্থ করে নেবেন, আর না হলে এই সাইয়্যিদুল ইস্তিগফারটি গুগলের মধ্যে সার্চ করলে সাইয়্যিদুল ইস্তিগফার আসবে, বাংলা এবং আরবিতে আসবে। আপনারা যেভাবে পারেন সেইভাবে শিখে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবুদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু ফায়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। প্রিয় বন্ধুরা, এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনারা মুখস্থ করে নেবেন। তো সবচেয়ে ভালো হয় আপনারা যদি সাইয়্যিদুল ইস্তিগফার মুখস্থ করে নিয়ে আপনারা যে কোনো সময় সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন, কারণ সাইয়্যিদুল ইস্তিগফারের অনেক ক্ষমতা, অনেক মর্যাদা, অনেক দাম। প্রিয় বন্ধুরা, 7 নম্বরে যে আমলটি করবেন, এই 7 নম্বর আমলটি হচ্ছে আপনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর 11 বার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ শরীফ পারেন পড়বেন। এই দুরূদ শরীফ পড়বেন, আপনি যদি সবচাইতে ছোট্ট দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনি এতটুকু পড়তে পারেন।
এই সাতটি আমল করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। আপনি এই আমলটি করে নামাজের মুসল্লার মধ্যে বসে দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আমি এই ছোট্ট আমলটি করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহ সাথে সাথে আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে আপনার মনের আশা পূরণ করে দিবে। বন্ধুরা, এই দোয়ার মাধ্যমে আপনি যে কোনো মনের আশা পড়বেন ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমল করবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।